তারপরে প্রশ্নটি হলো, বিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়লে বা দোয়ায়ে কুনুত পড়তে ভুলে গেলে অথবা দোয়ায়ে কুনুতের আগে তাকবীর বলতে অথবা হাত উঠাতে ভুলে গেলে করণীয় কি? বিতির সালাতে দোয়ায়ে কুনুত পড়া এটি কি? এটা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ আছে। হানাফি মাযহাব অনুসারে বিতির সালাতে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব, আর অন্যান্যরা মনে করেন এটি সুন্নাহ। ফলে অন্যান্যদের মধ্যে কেউ যদি দোয়ায়ে কুনুত না পড়ে তাহলে তার নামাজ হয়ে যাবে, যদিও তার নামাজের মধ্যে ঘাটতি থাকবে কিন্তু নামাজ হয়ে যাবে। আর হানাফি মাযহাব অনুসারে দোয়ায়ে কুনুত পড়া যেহেতু ওয়াজিব, ফলে কেউ যদি দোয়ায়ে কুনুত না পড়ে ইচ্ছাকৃতভাবে তিনি যদি পরিত্যাগ করেন তাহলে তার নামাজ মাকরুহে তাহরিমি হবে, ভয়ঙ্করভাবে ত্রুটিপূর্ণ হবে। আর কেউ যদি এটি না পড়েন, তিনি ভুলে গেছেন, এবং তাইলে তিনি পরবর্তীতে সাজদাতু সাহু তিনি প্রদান করবেন, মানে সাহু সাজদা তিনি প্রদান করবেন। আর যদি তিনি তাও করতে না, মানে তার ভুলে যান, তিনি দোয়ায়ে কুনুতও করেন নাই এবং সাহু সাজদাও তিনি দিতে ভুলে যান, তাহলে তার সালাত হয়ে যাবে, সালাত তার দ্বিতীয়বার পড়া লাগবে না ইনশাআল্লাহ। কিন্তু দোয়ায়ে কুনুতের আগে আমরা দেখি যে সেখানে একটা তাকবীর দেয়া লাগে। এই তাকবীরটা কেবল হানাফি মাযহাবে আছে যে দোয়ায়ে কুনুতের আগে তাকবীর দেবেন, কিন্তু অন্যান্য মাযহাবে আমরা এটা কিন্তু তাকবীর দেখি না, যেটা উল্টা তাকবীর বলা হয় আমাদের এই অঞ্চলে। সেটা মূলত যখন অন্যান্য মাযহাব অনুসারে ক্বাবলা আন ইয়ারকা আও বা'দা আন ইয়ারকা, মানে রুকুতে যাওয়ার আগে একজন ব্যক্তি হাত তুলে তারপরে আল্লাহর কাছে দোয়া করা শুরু করে দেবেন, এখানে নতুন করে তাকবীর দেওয়ার প্রয়োজন নেই। অথবা রুকু থেকে উঠেই তিনি সামি আল্লাহু লিমান হামদ রব্বানা লাকাল হামদ এরপরে বলে তারপরে তিনি দোয়া করা শুরু করে দেবেন, এখানে এক্সট্রা কোনো তাকবীরের প্রয়োজন নেই। ফলে এই তাকবীর যদি কেউ মিস করে তাহলে তার এটা সুন্নাহ, তার সালাত হয়ে যাবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।